আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি ডাক্তার হাকিম এম এম Abu Saleh Nahid. আমার কাছে রোগীরা পুনশ্চ প্রশ্ন করেন যে সাদা স্রাব হলে কোন কোন খাবারগুলো খেতে হবে আর কোন কোন খাবারগুলো খাওয়া যাবে না। এই জন্য আজকের টপিক হলো সাদা স্রাব হলে কি কি খাবার খাওয়া যাবে, কি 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 খাবার খাওয়া যাবে না। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, পছন্দ হলে লাইক করবেন, চাইলে শেয়ার করতে পারেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন। এখন আমরা আমাদের আলোচনা শুরু করি। প্রথমত হচ্ছে রোগিণী কি খাবার খেতে পারবে। রোগিণী অবশ্যই টাটকা খাবার খাবে। দ্বিতীয়ত শাকসবজি খাবারগুলো খাবে বেশি। তৃতীয়ত তাজা ফল জাতীয় খাবার খাবে। চতুর্থ মেথি খাবে। পঞ্চম আমলকি খাবে। ষষ্ঠ ভাতের মাড়ি ফেলে দেবে না, ভাতের সাথে মাড়িও, ভাতের যে মাড় যেটা আমরা ফেলে দেই, এই ভাতের মাড়টা অবশ্যই খেতে হবে, এটা স্রাবের জন্য উপকারী। সাথে সাথে যৌনাঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আরামদায়ক সুতি অন্তর্বাস পরিধান করতে হবে। এবার বলবো কোন কোন খাবার খাওয়া যাবে না। প্রথম যে খাবারটা খাওয়া যাবে না সেটি হলো তৈলাক্ত জাতীয় খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, জাঙ্ক ফুড জাতীয় খাবার খাওয়া যাবে না, অ্যালকোহল জাতীয় খাবার খাওয়া যাবে না, ধূমপান করা যাবে না, চিনি জাতীয় খাবার খাওয়া যাবে না। এবং অনেকে যৌনাঙ্গ পরিষ্কার করার জন্য ডুচিং ব্যবহার করেন, এটা ব্যবহার করা যাবে না, এর দ্বারা গুড ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।